হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কোকো প্রিন্টের কাঙ্ক্ষিত ডিজাইন। আমি ড্রেসটা আপনাদের জন্য আবারও খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেরি না করে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত দারুণ একটি কালেকশন, গতবার মানে চোখের নিমিষে ড্রেসটা শেষ হয়ে গিয়েছিল, আপুদের রিকোয়েস্টটা আবারও নিয়ে এসেছি। তো এটা হবে কামিজটা। এগুলোর যে প্যাটার্নটা আছে, মেন এটার যে ফ্যাব্রিকটা এত প্রিমিয়াম, আপনার হাতে পাওয়ার আগে বুঝতে পারবেন। আমি গতবার আমার ভিডিওতে একটি কথা বলেছিলাম যে এগুলো 1350 টাকা, কিছুই নেই, জাস্ট প্রিন্ট। বাট এগুলো ফ্যাব্রিকটা যখন আপনি ধরবেন তখন মনে করবেন যে টাকা উসুল একটি ড্রেস আপনারা নিয়েছেন। যারা পেয়েছেন অবশ্যই যদি আমাদের এই নতুন ভিডিওটা দেখেন কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এখানে একটি প্যানেল আছে, আমরা যদি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই, এখানে দেখেন শর্ট করে কিন্তু এটা বানিয়েছে। আপনারা চাইলে শর্ট স্টাইলও করতে পারবেন, যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন, যে যেভাবে খুশি সেভাবে তৈরি করে নিতে পারবেন। অথবা হচ্ছে এখানে কিন্তু কাপড় একদম লং দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি করে নিতে পারবেন। তো এখানে যে প্যানেলটা আছে এটা আপনারা কামিজের নিচে অথবা হাতায় দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন, বা কামিজের নেইকে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। অনেক ড্রেস আছে জামার কাপড়টা ভালো থাকলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এই ড্রেসগুলি জামা সালোয়ার ওড়না তিনটাই একদম সুপার প্রিমিয়াম আপনারা পাচ্ছেন। জানেন এখন বর্তমান কোকো প্রিন্টের ড্রেসগুলো কী যে চাহিদা, ও মাই গড। আপনারা হচ্ছে একবার নিলে সুতির মধ্যে এই ড্রেসগুলি বারবার নিতে মন চাইবে। তো মাত্র 1350 টাকা, সরি মাত্র বলে ফেললাম, এগুলো হচ্ছে শুধুমাত্র প্রিন্টের এই ড্রেসটাই 1350 টাকা, বাট যখন ধরবেন একদম টাকা উসুল একটি ড্রেস পাবেন। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের ধানমন্ডি আউটলেটে এই ড্রেসটা পাবেন, চাঁদনি চকে পাবেন না, because এবার চাঁদনি চকে দেওয়ার মতো স্টক আমার কাছে নাই, শুধুমাত্র অনলাইনের জন্যই কিছু স্টক আমি পেয়েছি। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।